বন্ধুরা, 2024 সালে যে টিমটা ফাইনাল জিতেছিল সেই টিমটা 2025 সালে ছিল পুরোপুরি ব্যর্থ। দলের এই পারফরম্যান্সে অনেকেই ছিল হতাশ, কিন্তু প্রশ্ন এবার এটাই যে 2026 সালে এই টিম কোন কোন খেলোয়াড়কে দলে নিলে আবার তারা তাদের পুরনো জয়ের ট্র্যাকে ফিরতে পারবে। এবছর কেকেআরের সবচেয়ে বড় ধাক্কা এসেছিল ওপেনিং ব্যাটসম্যানদের কাছ থেকে। কুইন্টন ডিকক এক ম্যাচে মাত্র 97 রান করে জেতালেও বাকি টুর্নামেন্ট ছিল পুরোপুরি ব্যর্থ। গুরবাজকেও সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু সেও বড় ইনিংস খেলতে পারেনি। সুনীল নারিন কিছু ম্যাচে দারুণ শুরু করলেও সেটা ছিল অনিয়মিত। অনেকে বলছেন কেকেআর আসলে ফিল সল্টকে ভীষণভাবে মিস করেছে। 2024 সালে নারিন সল্ট জুটি ছিল দলের সাফল্যের বড় কারণ। 2025-এ সেই জুটি ভেঙে যাওয়ায় ওপেনিং লাইন আপ পুরোপুরি সময় অস্থির থেকে গেছে। তাহলে 2026 সালে ঠিক কোন কোন খেলোয়াড়দেরকে কেকেআর দলে নিতে পারে তা আজ আমরা জানব। প্রথমেই নাম আসে ঈশান কিষানের। 2025 সালে এসআরএইচের হয়ে প্রথম ম্যাচেই সেঞ্চুরি করেছেন, যদিও পরের দিকে রান কম এসেছে, তবুও ও স্ট্রাইক রেট এবং পাওয়ার হিটিং কেকেআরের টপ অর্ডারকে বেশি শক্তিশালী করতে পারে। মাত্র 21 বছর বয়সী অর্পিত রানা ডিপিএল 2025-এ ঝড় তুলেছিল। 11 ম্যাচে করেছে 495 রান, অ্যাভারেজ 55-র। কেকেআরের জন্য এই প্লেয়ার হতে পারে দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট। এছাড়াও নিউজিল্যান্ডের ব্যাটসম্যান রাচিন রবীন্দ্রা 2025 সালে চেন্নাইয়ের হয়ে তেমন খেলতে পারেননি, তবে ওর স্পিন বোলিং কেকেআরের ভারসাম্য আনার জন্য বাড়তি সুবিধা দেবে। ব্যাটে বলে দুটোতেই তিনি সমান অবদান রাখতে পারেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় 2026 সালের কেকেআর টিমে কি তোমরা ঈশান কিষান, রাচিন রবীন্দ্রকে দলে দেখতে চাও? কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানাও।